আমরা জীবনে এক একটা অধ্যায় পার করে আসি। এক সময় ছিল যখন জীবনের জটিলতা বুঝতাম না, সরলতায় বেঁচে থাকতাম। হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করতাম যে পৃথিবীর কেউ আমাকে ঠকাবে না। কিন্তু সময়ের সাথে বুঝলাম সেই সরলতা আর বিশ্বাসের পৃথিবীটা কেবল কল্পনাই ছিল। প্রথমবারের মতো যখন ঠকেছি তখন হৃদয়ে একটা দাগ কেটেছিল। উপলব্ধি হলো, পৃথিবীতে সবাই ভালো নয়। এখানে মানুষ যেমন ভালো হতে পারে তেমনই নিষ্ঠুর। একটা সময় ছিল যখন আবেগে ভেসে যেতাম। কাউকে ভালোবাসলেই নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসতাম। মনে হতো ভালোবাসায় কোনো ভুল বা দোষ থাকতে পারে না। কিন্তু ভুল মানুষের কাছেই সেই ভালোবাসা উজাড় করে দিয়ে বুঝলাম ভুলটা সময়ের, মানুষটার কিংবা আমার আবেগের। সেই ভুল, সেই তীব্র কষ্ট আমাকে বদলে দিল। ধীরে ধীরে আমার আবেগগুলো নিস্তেজ হলো। নিজেকে শেখালাম পৃথিবীটা আসলে নরম হৃদয়ের জন্য নয়। জীবনের প্রতিটি ধাক্কায়, প্রতিটি ব্যর্থতায় মনে হলো নিজের একটা অংশ পেছনে রেখে আসছি। আজ আর আগের মতো উজাড় করে ভালোবাসতে পারি না। প্রাণ খোলা হাসিটাও হারিয়ে গেছে কোথায়। এক সময় যে পৃথিবীটাকে সহজ ও সরল ভাবতাম, এখন জানি এ কেবল এক মঞ্চ। এখানে সবাই অভিনয় করছে, কেউ হাসছে, কেউ কাঁদছে। আমিও সেই অভিনয়ের অংশ হয়ে গেছি। আমাদের এই বদলে যাওয়া আসলে জীবনেরই একটা রূপ। যে যত বেশি ধাক্কা খেয়েছে তত বেশি বদলেছে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের ভেতরের সরলতাকে একটু একটু করে শুষে নিয়েছে, আর আমরা নিজের অজান্তেই বদলে গেছি। এই বদলে যাওয়ার মাঝেই হয়তো জীবনের আসল অর্থ লুকিয়ে আছে। অসহায়তা থেকে শক্তির পথে, সরলতা থেকে বাস্তবের পথে এক অনন্ত যাত্রা।